আসসালামু আলাইকুম, আমি Sharia Shilpe স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই আমার বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ, আমরা তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। শুক্রিয়া জানাই মহান রব্বুল আলামিনের কাছে, আবার তোমাদের মাঝে চলে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করি আসার জন্য বারবার, কিন্তু আসলে কেন জানি হয়ে উঠতেছে না। মেয়েটা আসলে বিভিন্ন ব্যস্ততায় থাকে, কি আর বলবো, এক কথা বারবার বলতেও ভালো লাগে না। আমাদের ঈদে অনেক আয়োজন গেছে, অনেক দাওয়াত খেয়েছি, বাসার ঈদের নিজের বাসায় প্রোগ্রাম হয়েছে, কিন্তু তারপরও তোমাদের মাঝে আসলে ওরকম ধরতে পারিনি, আমাদের ব্যর্থতা আসলে। এখন ঈদ পরবর্তী একটু সামান্য আয়োজন আমার আপনজনদের জন্য, সেটা থেকেই তোমাদের মাঝে আসলে শেয়ার করা। আর আমি চাই বারবারই আসি, আসতে তোমাদের মাঝে আসি, একটা মায়া হয়ে গেছে, একটা কাজ করি, আসলে একটা কাজের প্রতি একটা আগ্রহ একটা থেকেই চলে আসা। আর সবাই আমরা এই কাজগুলো করি, তারপরেও একটু আমি যেমন মনে করি আমার বোন, আমার বন্ধুরা যারা আছে, যারা কাছে খুব কিছু কিছু জায়গায় গেলে আমার আগ্রহ বাড়ে, কাজের স্পিডটা আসে। মাঝে মধ্যে একদম নেতাই পড়ি। এমনি বর্ষা, যে আষাঢ়ের শ্রাবণের যে সব বর্ষা নিয়ে তো আমরা আছি, এই গরমে এই বর্ষা এরকম, তার মাঝেও একদম ঝিমায় পড়ি। তারপরে উঠে দাঁড়াই যে না, দাঁড়াতে হবে, শিল্পী ওঠ, কাজ করতে হবে, সেরকমই। আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, মেয়ের কাপড় টাপড় শুকিয়ে এনেছি, সেটা গুছিয়ে রাখছি। আসলে বাসার কাজই মনে হয় বেশি, আমার মনে হয় কাপড় ফ্লোর পরিষ্কার হলে কিছুটা হলেও, বিছানাগুলো গুছানো হলে একটু হলেও মানে স্বস্তি। আর সারাদিন আমরা যারা বাসায় থাকি একটু পরিপাটি পছন্দ করি, তাদের তো কোনো কথাই নেই, কাজ লেগেই থাকে। হাতে একটা ন্যাকড়া থাকবে, রুমাল থাকে মোছা, নয়তো ঝাড়, এই ঝাড়ুটা থাকবে, নয়তো ফুল ঝাড়ু থাকবে, মানে কিছু তো একটা থাকবে, হাত দুটো খালি রাখা যাবে না, নয়তো রান্নাঘরে হাঁড়ি গড়াই খুন্তি। আর এর মাঝে যদি তোমরা ভালোবাসো আমাকে, একটু সাপোর্ট করো, আমাকে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। নিশ্চয়ই এখনও লাইক দেওনি যারা, তাদের উদ্দেশ্যে বলছি। আর আমার যারা একদম কাছের, আমার আপনজন, অনেকেই আমার সাবস্ক্রাইবই নেই, এটা আমার জন্য অনেক দুর্ভাগা, অনেক কষ্টের। আমি যখন দেখি তাদের কাছে আমার নোটিফিকেশন যায় না, তারা দেখে না, সাথে যার চ্যানেল সে তো বোঝে, এটা তো আপনারা যারা যারা আছে সে তো জানবে। কষ্ট লাগে যখন দেখি আন্নুর সব নাম্বারগুলা, সেই পরিবারগুলা যে আমি চিনি না, আসলে দেখেন আমাকে তারা আপন করে নিয়েছে। অবশ্য আমিও তাদেরকে অবশ্যই সাপোর্ট করি, আমাকে সাপোর্ট দিয়েছে সেজন্য না, আমার সামনে ভিডিও আসলে আমি দেখি একটা ভিডিওতে অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক পরিশ্রম তারপর আমাদের মাঝে দেয়। আমি কেন দেখব না, কেন একটু সাপোর্ট করব না? আমি তো মোবাইল থাকে আমাদের, অবশ্যই সবার হাতেই মোবাইল থাকে, তাই না? সেরকমই। আর আমার কাজের ফিরিস্তি আর কি বলবো, চলতেছে তো চলতেছে ধারাবাহিকভাবে, এভাবেই আমার দিন যায় এরকমই <laughs> সকাল থেকে সারাদিন। তার ভিতরে আমার বাহিরের কাজ, ঘরের কাজ, আপনজনদের কাছে যাওয়া, সবই তো চলতে হয়, এভাবেই চলি। আর তোমাদের সবার মঙ্গল কামনা করি, যে যেখানে আছো সবাইকে নিয়ে ভালো থাকি আমরা। আমাদের খুব অল্প সময়ের আমাদের এই দুনিয়া, তার মধ্যে আমরা একটু ভালো থাকি সবাইকে নিয়ে, আপনজনদেরকে নিয়ে, সব কাছের মানুষগুলো, যার যার আপনজন, সবাইকে নিয়ে সবাই ভালো থাকি। আর খুব সাবধানে থাকবে, এখন একটু করোনার প্রকোপটা বেশি, ঠান্ডা, জ্বর, কাশি, সবাইকে বলবো মাস্ক পরবে। আর এই তো আমার রান্নাবাড়ার অনেক আগেই শুরু হয়েছে, সব তো শেয়ার করা যায় না, সামান্য কিছু। আর আমার কিন্তু সব সন্ধ্যায়, আমার দিনে কোনো রান্না নেই, আমার দিনে অনেক কাজ থাকে আর রাতেই রান্না করি, এভাবেই আসলে চলে। আর ঢাকাতে প্রায় জায়গায়, আর আমি এখন যে এলাকাটায় আসছি সেটা একটু বেশি আর কি গ্যাস থাকে না বললেই চলে দিনের বেলা, কিন্তু এই কোরবানির টাইমটা আমি বেশ স্বাচ্ছন্দ্যে একটা কাজ করে করছি, রান্না বাড়া, বেশ গ্যাস ছিল। ঢাকার বাইরে যেহেতু লোকজন চলে গেছে। আর যে তেলের পরিমাণটা বন্ধুরা খুবই কম দিয়ে আমি অনেক ধৈর্য নিয়ে দুইটা তিনটা চারটা করে ভেজেছি কাবাবগুলো। যেহেতু এই তেলটা আমি ফেলে দিব, তখন ফেলে দিতে আমার খুব কলিজায় লাগে, জানি না কার কার লাগে, যারা অনেক উচ্চবিত্ত, যারা অনেক ধনী মানুষ, কাজে মেয়েরা করে তাদের হয়তো বা লাগে না, কিন্তু আমার এর এখন জানি লাগে। এটা আগে এরকম হয়নি। ইদানিং নিজে কিনি সব কিছু, কষ্ট করে বাসায় বয়ে আনি, আবার ফেলে দিতে এটা আমার আমার মানে কষ্ট লাগে। সেজন্য খুব সামান্য তেল দিয়ে অল্প অল্প করে ভাজলাম, যেহেতু আমি ফেলে দেবো তেলটা, ভাজার পরে তার কোনো কাজে লাগানো যাবে না, ইচ্ছা করে না। আর এই তো আমি একটু বিরিয়ানি করতেছি, সবাই তো ভালোই বলল খেয়ে, চেষ্টা করি একটু পারফেক্ট করার, কিন্তু অনেক সময় হয় না। বলে না, মন মানসিকতা, মেধা, মনন সব সময় কাজ করে না। আর অবশ্যই সাপোর্ট করে একটু এগিয়ে নিয়ে যাবে, তোমাদের সাপোর্ট আমার দরকার আমার চলার পথে, আমার এই কাজের অনুপ্রেরণা, আমার যে অনুপ্রেরণা নাই, কাজের অলসতা আসে কিন্তু এই জন্যই। যদি একটু সাপোর্ট পাই, কারও একটু কমেন্টস পাই, আপনজনদের, আমার বন্ধুদের, তাহলে আমার একটু ভালো লাগে যে না, আমার কাজের আগ্রহ বাড়ে, আমি একটু আরেকটু দেই, আমি আরেকটু ভালো করি, আমার এখান থেকে কিছু ত্রুটি আছে। মানুষ মাত্রই ভুল থাকবে, কাজের সব সাকসেস হবে এমন কোনো কথা নেই, এটা আমি বিশ্বাস করি। সেটাই তোমাদের সবার শুভকামনা এবং আমার পথটা একটু এগিয়ে নিয়ে যাবে। আসলে আমরা সবাই ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই জায়গায়, যে যেখানে কাজ করি, যে যেখানে বসে থাকি, যে বাইরে কাজ করি, ঘরে কাজ করি, সবাই তো কাজের মধ্যে আছি। সেরকম আমরা জানি ভালো থাকতে পারি আসলে দিন শেষে সবাইকে সবাই নিয়ে। আর কাজ, রান্না এসব আসলে দেখানোরও কিছু নাই। আমি মনে করি প্রতিটা মায়েরা, প্রতিটা মেয়েরা, প্রতিটা বউরা কাজ জানে এবং ঘাড়ে পড়লে সবাই পারে। আর সবাই রান্না করতে করতে একটা রান্নার একটা অভিজ্ঞতা হয়ে যায়, ভালো মন্দ, আজকে ভালো না কালকে একটু ভালো হলো, আর একটু ভালো হলো। যেমন ভালো শেষ নেই, মন্দেরও শেষ নেই। তারপরও আমরা সবাই এগিয়ে যাই, কাউকে না ঠকিয়ে। আমাদের এই এগোনোটা জানি থাকে। সবার জন্য মঙ্গল কামনা এবং সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, সেই দোয়া সবার জন্য। ভালো থাকুক প্রতিটি ঘরে প্রতিটি মানুষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।